ডাব পাইকারি কিনে ব্যবসা করুন বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। ডাবের গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমাদের ডাবের দুইটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি অ্যাভারেজ, একটি বড়, এক দুই ক্যাটাগরি। যদি আপনারা চান ডাব কিনে ব্যবসা করার জন্য, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করুন। এই যে গাড়ি লোড হচ্ছে, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন স্বল্প দামের ভিতরে ভালো ক্যাটাগরির ডাব। এটা কিন্তু অ্যাভারেজ ক্যাটাগরির ডাব আমরা লোড করছি বর্তমান। অ্যাভারেজ ক্যাটাগরির ভিতরে শতকরা 70% মাল আপনি বড় পাবেন, এক দুই, আর যেটা আপনার 30% মাল ছোট পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে 70 টাকা রেট প্রতি পিস। আর যেটা সবচেয়ে বড় ক্যাটাগরি হয়ে থাকে, সেই ডাবটা হবে প্রতি পিস 90 টাকা। এক দুই ক্যাটাগরির বড় 90 টাকা। যদি নিতে চান, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা এভারেজ ক্যাটাগরি, এটা কিন্তু বিক্রি হয়েছে, আমরা সরাসরি গাড়ি ধরায় দিচ্ছি, পার্টি আসছে। অবশ্যই আপনারা এইভাবে চাইলে নিয়ে সরাসরি ব্যবসা করতে পারবেন। সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করা হয়। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, আমি এটি আশা করতেছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স Milan brothers, ঠিকানা কাটের পোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন। ধন্যবাদ।